রমজানের সাতাশটি স্পেশাল আমল আমি শুধু বলবো, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। এক নাম্বার হলো রমজানের চাঁদ দেখা, দুই নাম্বার হলো রমাদানের রোজা রাখা, তিন নাম্বার তারাবির নামাজ পড়া, চার নাম্বার সাহারি খাওয়া, পাঁচ নাম্বার দেরি করে সাহারি খাওয়া। সাহারি মানে সিহারি আমরা বলি না। পাঁচ নাম্বার দেরিতে সাহারি খাবেন দেরিতে। ছয় নাম্বার ইফতার করা, সাত নাম্বার ইফতারে তাড়াতাড়ি করা, আট নাম্বার ইফতারের সময় দোয়া করা, নয় নাম্বার ইফতার এবং সাহারিতে খেজুর খাওয়া সুন্নত। শুধু ইফতারিতে খেজুর না, সাহারি যখন খাবেন তখনও বেজোড়া সংখ্যা, তিনটা হোক পাঁচটা হোক সাতটা হোক খেজুর খাবেন। পারবো তো ইনশাআল্লাহ? এমন এমপি মন্ত্রী আমরা চাই না যে খেজুরের পরিবর্তে আমাদেরকে বড়ই খাইতে কয়। কথা কয় না? আপনাদের নাটোরে বড়ই বেশি হয় না? কি কন, বড়ই না বড়ি? বড়ই। আপনাদের থানার নাম কি? বাগাতে। পাশে একটা থানা আছে, কি গ্রাম? আরে না, এ পাশেই বড়ই গ্রাম আছে না? এক এমপি মন্ত্রী এরকমও দেশে পাওয়া যায় যে খেজুরের দাম বাইরে গেলে কি কয়, বড়ই খায়। আল্লাহ হেদায়েত দান করুক। আমরা কি খাবো? কম করে খাবো। কি খাবো? সাহারিতে আমরা খেজুর খাবো ইনশাআল্লাহ। দশ নাম্বার রোজা অবস্থায় দোয়া করতে থাকা। এগারো নাম্বার সকল প্রকার গুনাহ বর্জন করা। এ হাত দিয়া, পা দিয়া, চোখ দিয়া, কান দিয়া, মুখ দিয়া কোন ধরনের গুনাহ যেন না হয়। রোজা থাকা অবস্থায় নিজেকে গুনাহ থেকে বাঁচায় রাখা। বারো নাম্বার ঝগড়া পরিহার করা। তেরো নাম্বার মিথ্যা ত্যাগ করা। যে ব্যক্তি রোজা থেকে মিথ্যা বলবে এমন ব্যক্তির না খাওয়াতে আল্লাহর কোনো প্রয়োজন যায় আসে না। আপনি না খায় থাকলে কি, না থাকলে কি, খামা খায় না খায় আসেন। রোজা থাকা অবস্থায় কখনো মিথ্যা কথা বলা যাবে? মিথ্যাকে পরিত্যাগ করতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? আমার ভাইয়েরা, এরপরে চোদ্দ নাম্বার হলো বেশি বেশি ভালো কাজ করা। রোজা থেকে যত ভালো কাজ করা যায়। পনেরো নাম্বার বেশি বেশি ইস্তেগফার পড়া। ষোলো নাম্বার মেসওয়াক করা। সতেরো নাম্বার ওমরা করা। রমজানে বেশি বেশি ওমরা করবেন। রমজানে ওমরা করা মানে হজের সমতুল্য সওয়াব। সুবহানাল্লাহ বলেন। সতেরো নাম্বার তাহাজ্জুদ পড়া এবং দোয়া করা। উনিশ নাম্বার রোজাদারকে ইফতার করানো। একজন রোজাদারকে ইফতার করালে একটা রোজার সওয়াব পাওয়া যায়। সাহাবীরা বলেন, হুজুর সবাই তো ইফতার করার সামর্থ্য রাখে না। নবী বলেন, একটু খেজুর, এক ঢোক পানি, এক পেয়ালা দুধ, এটা দিয়ে যদি একজনকে ইফতার করাইতে পারো তবু একটি রোজার সওয়াব আল্লাহ আমলনামায় দান করবে। বলুন সুবহানাল্লাহ। কিছু বয়স্ক মানুষের ধারণা থাকে, কারো বাড়িতে যাই ইফতার করলে ও মনে করে সারাদিন রোজা থাইকা আর একজনের বাড়িতে ইফতার কইরা সবটা দিয়ে আসবো।
মানে এরকম একটা ধারণা কিছু মানুষের এখনো আছে। মনে রাখবেন, রোজাদারকে ইফতার করাইলে একটা রোজার সওয়াব পাওয়া যায়। যে রোজাদার ইফতার করলো, কারো বাসায় গিয়ে দাওয়াত গ্রহণ করলো, তার রোজার সওয়াব কমবে না। কথা কি বুঝতে পারছেন চাচা? রাগ করতেছেন? আপনার রোজার সওয়াব কমবে না। তাহলে রোজাদারকে বেশি বেশি করে ইফতার করাবো ইনশা। কি জহর পরে ইফতার? কথা কেন, জহর পরিয়া রাগ করতেছেন? কখন ইফতার করাবেন? হ্যাঁ, মাগরিবের সময়, সূর্য অস্তগামী যাওয়ার পরে ইনশাআল্লাহ ইফতারের সময় আমরা ইফতার করাবো। বিশ নাম্বার বেশি বেশি সাদাকা করা। একুশ নাম্বার শেষের দশকে বেশি বেশি ইবাদত বন্দগি করা। বাইশ নাম্বার শেষের দশকে লাইলাতুল কদরকে তালাশ করা। তেইশ নাম্বার রমজানের শেষের দশকে লাইলাতুল কদরে বেশি বেশি করে দোয়া করা। চব্বিশ নাম্বার সদাকাতুল ফিতর আদায় করা। পঁচিশ নাম্বার কোরআন তেলাওয়াত বেশি বেশি করে করা। ছাব্বিশ নাম্বার অন্যকে কোরআন শোনানো। সাতাশ নাম্বার এতেকাফ করা। রমজানের শেষের দশকে আমরা এতেকাফ করব। রসুল তার জীবন দশায় কখনো এতেকাফ ছাড়েননি। সুবহানাল্লাহ কোন। নবীজির শেষ যেই বছরে রসুল শেষ রমাদান পেয়েছেন, সেই রমাদানে আল্লাহ রসুল বিশ দিন এতেকাফ করেছিলেন। বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক আমাদের সবাইকে রমজানে এই স্পেশাল সাতাশটি আমল করার তৌফিক দান করুন। চিল্লা বলুন আমিন। কারা কারা আমল করতে চান হাত তুলে দেখান। আল্লাহ এই আমলগুলো আমাদের সবাইকে করা তৌফিক দান করুন। চিল্লা বলুন আমিন। হাত নামা। কেউ যদি রমজানে ঝগড়াও করতে চায়, আপনি কি বলবেন? আমি রোজাদার, এই কথা বলে চলে আসবেন, কারোর সাথে ঝগড়ায় লিপ্ত হবেন না। এগুলো বিষয় মাথায় রাখবেন। রোজা থাকা অবস্থায় ঘুষের টাকা, সুদের টাকা লেনদেন করবেন না। কথা কয় না কেন? তবে রোজার পরে কিন্তু জায়েজ আছে নাকি কন? হারাম সব সময় হারাম। রোজা থাকা অবস্থায় হারাম, ইফতার করার পরেও হারাম। এটা মাথায় রাখা লাগবে। রোজা থেকে যেরকম আল্লাহর ভয়ে অনেক গুনাহ করতে আপনার দিলটা কাঁপে, রমজানে মানুষ যেভাবে পরিবর্তন হয়ে যায়, কি সুন্দর আল্লাহওয়ালা। প্রথম রমাদানে তো মসজিদে জায়গায় হয় না, বারান্দাও ভরে গেছে, ছাদের ওপর মুসল্লি উঠছে। কথা কয় না কেন? এত নামাজি আসছে, দেখে ভালো লাগে। কিন্তু কি হয়, সাত দিন পরে ছাদ খাইছে, বারান্দা খাইছে, হ্যাঁ, এরপরে আস্তে আস্তে মসজিদের ভিতরের কাতার খাওয়া শুরু হয়েছে। খাইতে খাইতে ওই যে আগে দুই তিন কাতার, ওই দুই তিন কাতার, এরা আবার আসবে লাইলাতুল কদরে সাতাশে রমাদান, কথা কয় না, ওই দিন আসবে যে কয়েকদিন মাঝখানে ফাঁকি যা হয়েছে হয়েছে, আজকে রাতে ভাগ্যে পরিবর্তন করিয়ে তো আছে না এরকম রমাদানে? ভাই, আপনি তারাবি পড়তে আসলেন, একদিন পড়লেন, দুই দিন পড়লেন, তিন দিন পড়লেন, চার পাঁচ দিন পরে আপনি হারিয়ে যান। কই যান গো? ভারতে যান যান নাকি? আপনাকে যে দেখা যায় না। তো এরকম রোজাদার আমরা হব না। আমরা নিয়ত করব, প্রথম তারাবি শুরু করছি, ইনশাল্লাহ শেষ দিন পর্যন্ত আমি তারাবি পড়ব, পারবো তো ইনশাল্লাহ? একটু পরিবর্তন হয়ে যান। আল্লাহ আমাদের সবাইকে কথাগুলোর উপরে আমল করা তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হ্যাঁ হ্যাঁ, ওইরকম মুসল্লি আছে। আমরা হানাফি মাযহাবের যারা, আমরা অবশ্যই বিশ রাকাত পড়বো ইনশাআল্লাহ। আট রাকাত পরে পালিয়ে যায় বারো রাকাত। একদিন যদি অলসতা আসে, কয় আজকে শরীর খারাপ ভাই আট রাকাতই পড়ি, এই কথা বলে ওই যে একদিন চলে গেছে, শয়তান এখন প্রতিদিন মিস কল দেয়, হ্যাঁ আজকেও যা। ওই যে আট রাকাত বারো রাকাত পড়ি একদিন গেছে, ওই লোকটা দেখবেন আর বিশ রাকাত ধরতে পারে না। তো এই জন্য আমরা বিশ রাকাত পড়বো। আমাদের আহলে হাদিস ভাইরা, অনেক ভাইরা আট রাকাত পড়েন, আপনারা পড়েন, সমস্যা নাই, আপনাদের দলিল আপনাদের কাছে, বুঝেন নাই? সাহাবা ইকরাম বিশ রাকাত পড়েছেন, আমরাও বিশ রাকাত তারাবি পড়বো ইনশাআল্লাহ। কয় রাকাত? রমজানে ইবাদত কমাবো না বাড়াবো? বেশি বেশি করে করবো ইনশাআল্লাহ, যত বেশি নফল আমল করা যায়। সভাপতি স্যার সেট করে দিন, কারো কিছু বলার নাই তো? মহতামিম ভাই কই গেল? হুজুর আছে? হাবিব ভাই এ তো বলেই দিলাম, এ আলোচনা হয়েছে না? মোবাইলে পাগল বলছি না, মোবাইলে অনলাইনে জুয়া খেলে, ফ্রি ফায়ার পাবজি খেলে, বলছি তো কিছু কথা। এরপরে ছেলের প্রাপ্ত বয়স হয়েছে, তারপরে বিয়ে দেন, এই কথাগুলো বলছি না? স্লিপ পাঠাইছে, আবারও লিখে পাঠাইছে, হুজুর প্রাপ্ত বয়স হওয়া সত্ত্বে পরিবার থেকে বিয়ে দিতে রাজি হয় না, শুধু বলে আগে নিজের পায়ে দাঁড়াও। এগুলো আজ আমরা করছি আগে, তাই না? ছেলে মেয়ের বয়স হলে বিয়ে দেবেন, বিশেষ করে বিশ থেকে বাইশ বছর পঁচিশ বছর এর মধ্যেই যুবক হয়ে গেলে বিয়ে দিয়ে দেবেন ইনশাল্লাহ। আল্লাহ কবুল করেন। আর তোমরা একটু ছোটবেলা থেকে ইনকাম করার চেষ্টা করো। ওয়ালিদ বিন মুগিরার মা মনে মনে ভাবে, এই গোপন তত্ত্ব নবী জানলো কেমনে? নবী তো জানতেন না, নবীকে জানিয়ে দিয়েছেন তিনি কে। ওয়ালিদ বিন মুগিরার মা বলতেছে, বাবা রে, আমার বয়স হয়ে গেছে, এক পা কবরে চলে গেছে, আমি মিথ্যা বলবো না। তবে শোন, তোর বাবা ব্যবসা বাণিজ্যের কাজে এতটাই ব্যস্ত, তোর বাবা ব্যবসা চেনে, টাকা চেনে, কিন্তু তোর মায়ের মন বোঝে না, সে যে কেন আসে না, কিছু ভালো লাগে না। এবার আসুক, তারে আমি মজা দেখাবো। ভাইয়েরা যখন বিদেশে যায়, এলাকার দুষ্ট দেবর আছে, ভাবি দুয়ারে যায় স্লোগান দেয়, ভাবি ভাইয়া তোমার বর আমি যে দেবর, ভেবে দেখো ভাবি কার কত দাবি, ভাই গেছে মালয়েশিয়ায় আমি তো দেশে আসি। আছে না নাই? সুযোগ পাইলে ভাবির দুয়ারে প্রবেশ করে বলে, ভাবি আপনার যে চেহারা দেখে মনে হয় না আপনি দুই বাচ্চার মা। এই বিয়ে না হলে ভাবি ডাকলি কারে? ভাবি তো ডিজিটাল ভাবি, এগুলো শুনে খুশি হয়, কিন্তু ভাবি যদি নেককার আল্লাহওয়ালা হইতো, ভাবির অন্তরে যদি আল্লাহর কোরআন থাকতো, ডেকে বলতো কুল্লিল মুমিনিনা গুদ্দুনা মিন আবসারিহিম।
আল্লাহ বলেছেন মুমিন পুরুষের দৃষ্টি থাকবে নিচের দিকে। আমাকে দেখার অধিকার তোর ভাইয়ের আছে, তোর জন্য আমাকে দেখা জায়েজ নাই, ঘর থেকে বের হয়ে যা। মা বোনদের আওয়াজ শুনতেছেন মা, দুইটা পুরুষ হইতে দূরে থাকবেন, একটা দেবর আর একটা দুলে ভাই। এদেরকে হাদিসের ভাষায় মৃত্যু তুল্য বলা হয়। এরা হলো বিষাক্ত সাপের চাইতে ভয়ঙ্কর। কথা কয় না কেন? আজকে সমাজে পর্দা আছে, বড় ভাইয়ের বউ ছোট ভাই দেখে, ছোট ভাইয়ের বউ বড় ভাই দেখে, শালিক দুলে ভাই দেখে, দুলে ভাই শালি দেখে। আজকে সমাজে পর্দা পুশিদা নাই, ঘরের ভিতরে ইসলাম নাই, আছে নাই? বাথরুমের সামনে পর্দা, রান্নাঘরের সামনে পর্দা, জানালা দরজায় পর্দা, কিন্তু মা বোন নিজের শরীরে পর্দা দিতে চায় না। কথা বলেন না কেন? নারীদের জন্য পর্দা করা নফল না ফরজ? অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নারীরা তোমরা ঘরের ভিতরে অবস্থান করো, খবরদার জাহিলিয়াতি যুগের মেয়েদের মতো নোংরা বাসটির পোশাক পরে নিজের দেহকে প্রদর্শন করো না। নারীরা পর্দায় থাকলে নিরাপদে থাকবে, পর্দা নারীকে সিকিউরিটি দেবে, পর্দাশীল নারীর উপরে আল্লাহর রহমত নাজিল হবে। কোন সম্ভ্রান্ত ভদ্র ফ্যামিলির মেয়ে বোরকা ছাড়া বাহিরে যেতে পারে? রাগ করতেছেন আমার ভাইয়েরা? আজকে সমাজে কি ওয়াজ করবেন বাজান? এ সমাজটা খাইছে এই যে মোবাইল, মোবাইল শরীফ আছে আছে হাতে হাতে মোবাইল। এই মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা কম না বেশি? নারী পুরুষ, তরুণ তরুণী, যুবক যুবতী সব মোবাইলের পাগল। জানালা দরজা লাগায় রাতের আধারে ওই যুবক যুবতী একা একা কম্বলের ভিতরে ঢুকে হম সেই ভিডিও। কথা কন না। আমি কি এক লাইন বলবো? রাগ করবেন না? দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো রমজানের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালায়া গেছে, স্বামী সংসার রাইখা নাকি পলায়া গেছে। দুই বাচ্চার মা, চার বাচ্চার মা পরকে প্রেম করে আর একটা ছেলের হাত ধরে পালিয়ে যায়। যে নারী স্বামী রেখে সন্তান রেখে আর একটা পর পুরুষের হাত ধরে পালিয়ে যায়, ওটা নারী জাতির কলঙ্ক। কেমনে পারলি মা, ও বোন, কেমনে পারলা স্বামী রাইখা বাচ্চা রাইখা আর একটা ছেলের হাত ধরতে, পর পুরুষের হাত ধরতে কেমনে পারলা? অন্তরে আল্লাহর ভয় নাই, সন্তানদের মহাব্বত নাই। কয় হুজুর আমার স্বামী খুবই খারাপ। তোমার স্বামী কি ফিরাউনের চাইতেও খারাপ? এ কথা কয় না কেন?
আমার স্বামী খুবই খারাপ, পরপুরুষের কথা মিষ্টি লাগে, মা স্বামীর কথা তিতে লাগে। শোনেন মা বোন যারা আবার শুনতেছেন, মা তিতে খাও, স্বামীর কথা তিতে লাগে, এই তিতে খাও রোগ সারবে। পরপুরুষের কথা মিষ্টি লাগে, বেশি মিষ্টি খুঁজো না, ডায়াবেটিস বাড়বে। যেই পুরুষ মিষ্টি মিষ্টি কথা বলে ওর সাথে ছয় মাস এক বছর সংসার করো, জ্বালা কি কত প্রকার পরে বুঝবা। কথা কন ঠিক কিনা? আল্লাহ মা জাতিকে হেদায়েত দান করে, একটু জোরে কন আমিন। এই পরকীয়ার অভিশাপে হাজার হাজার পরিবার, হাজার হাজার সন্তান বলি হয়ে যাচ্ছে, জীবন দিয়ে যাচ্ছে। এর জন্য শুধু নারী দায়ী না, পুরুষও দায়ী আছে না? না, এক হাতে তালি বাজে না, কথা বলেন ঠিক না? এই যুবক, তোমাকে বলছি, তোমার স্ত্রীর সাথে যদি কেউ পরকীয়া প্রেম করে মাইনে নিবা? এরা কথা কয় না, এরা কি ভালোবাসা শেয়ার করবে নাকি? জোরে বলো, তোমার স্ত্রীর সাথে পরকীয়া প্রেম করলে মানবা? মানবা না? কি করবা? মারে ফেলে দিবা? মার্ডার করার দরকার নাই, কি দরকার হুদাই মার্ডার করে জেলখানা যাও, চুপ করে থাকো। যদি তোমার স্ত্রী পরকীয়া করে, শোনো, তুমি তো মানবা না, মানবা? তাহলে তুমি যদি কোন নারীর সাথে পরকীয়া প্রেম করো, তার স্বামী আছে, সন্তান আছে, এটা জানার পরেও যদি ওই নারীর সাথে তুমি পরকীয়া প্রেম করো, তোমার রুচিতে সমস্যা, তোমার মাথায় কুত্তে পেশাব করে দিয়েছে, তোমার রুচি হিরো আলমের চেয়েও খারাপ, কথা বলে ঠিক না? এই ছেলে, পৃথিবীতে কি মেয়ের অভাব আছে? হ্যাঁ, কত গরিবের মেয়ে বিয়ে হয় না, যা বিয়ে কর, দায়িত্ব নিয়ে আল্লাহ খুশি হবে। তুমি ওই জায়গায় যাবে না, তুমি আলগা খোঁজো। আল্লাহ যুবকদের হেদায়েত দান করেন, জোরে খন আমিন।